আবারও লাইভ স্টার্ট করতে হয়েছে, কারণ যেদিনই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসি অলওয়েজ নেট প্রবলেম করে। সো গঙ্গা ব্র্যান্ডের যে ক্যাটালগের কালেকশনগুলো আমি দেখাচ্ছিলাম, আবারও নতুন করে লাইভটা শুরু করলাম। সবগুলো লাক্সারিয়াস কালেকশন আছে। যখন কোনো ভালো কালেকশন থাকে তখন সবাই এত রিপোর্ট করে লাইভের মধ্যে, জানি না যে এত রিপোর্ট বা এত হিংসা কেন মানুষের কাজ করে আমি জানি না, বাট আলহামদুলিল্লাহ আবারও স্টার্ট করছি। সবাই একটু কষ্ট করে আপনারা জয়েন হয়ে যান, কারণ একদম নতুন নতুন কালেকশন আছে। ফার্স্ট এই কালেকশনগুলো আপনারা দেখেন, এটা জাস্ট অ্যামেজিং। এগুলো প্রত্যেকটা পকেট কুর্তির কালেকশন আছে, সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া, এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া, টু পিসের মধ্যে চলে যাবে। এটার দুটো কালার ভ্যারিয়েশন আছে, একটা পাচ্ছি লেমন কালার আর একটা হচ্ছে আমাদের খুব সুন্দর একটা সিঁদুর রেড কালার, যেটা কিনা আমি অলরেডি পরে আছি। এটার যে পরিমাণ কাজ আছে জাস্ট লিটারেলি দেখে আপনারা ফিদা হয়ে যাবেন। এবং এখানে আমাদের আরো দুটো কালেকশন আছে, একটা পাচ্ছি খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালারের মধ্যে, এটা থ্রি পিসের মধ্যে চলে যাবে। এটার ওড়নাটা দেখলে জাস্ট লিটারেলি ফিদা হয়ে যাওয়ার মতো একটা অবস্থা। এটারও দুটো কালার আমরা পাবো, একটা খুব সুন্দর লেমন কালার আর একটা পাচ্ছি খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার। আর আমি আজকে স্পেশালি আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাবো, জাস্ট দেখেন একটু কি আছে আজকে আপনাদের জন্য। এত সুন্দর সব কালেকশন, জাস্ট এক একটা হিট লিস্ট কালেকশনের মধ্যে আছে। গঙ্গা ব্র্যান্ডের ক্যাটালগের কালেকশন, দুটো করে ডিজাইন থাকবে। এটা হচ্ছে আমাদের ফার্স্ট ডিজাইন, যেটার মধ্যে আমরা সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি, কটনের একটা আনস্টিচের কালেকশন। এটার কালার আছে টোটাল চারটা। লাস্ট ফার্স্ট যেটা দেখালাম মেরুনের মধ্যে চলে যাবে, এটা পাচ্ছি ডিপ পার্পল কালার, এটা চলে যাবে আপনার মাস্টার্ড গোল্ডেন কালারের মধ্যে, এটাও খুব সুন্দর একটা কালারের মধ্যে চলে যাচ্ছে। এবং এটা আমাদের লাস্ট কালার, এটা জাস্ট দেখেন কি সুন্দর একদম ডার্ক একটা অনিয়ন কালারের মধ্যে আছে, খুবই সুন্দর কালেকশন। আর এটা ডিজাইনটা আরেকটা ডিফারেন্ট কালার এবং আরেকটা প্রিন্টের মধ্যে চলে যাচ্ছে। আর এটার কাজগুলো সম্পূর্ণ আরি ওয়ার্কের মধ্যে চলে যাবে। এটাও আপনার গঙ্গা ব্র্যান্ডের ক্যাটালগের কালেকশন। আপনারা দেখবেন যে গঙ্গার ট্যাগ সহ দিয়ে দেওয়া আছে এবং সম্পূর্ণ বডিটার মধ্যে এরকম সুন্দর করে মিরর অ্যাড করে দেওয়া, একই সাথে আরি ওয়ার্ক আছে, পুরোটা আপনার জারি সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কও এখানে আমরা পেয়ে যাব। প্রত্যেকটা আরি ওয়ার্ক করে দেওয়া, এগুলো রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন। এন্ড এটা পুরোটা হচ্ছে থ্রি পিসের মধ্যে চলে যাবে। আবার না লাইভ স্টার্ট করলে আর গুছিয়ে করা যায় না, যদিও বা গুছিয়ে আর লাইভটা করতে পারছি না, তবে আপনারা একটু দ্রুত করে জয়েন হয়ে যাবেন। এটা পাচ্ছি রেড কালারের মধ্যে, একদম টুকটুকে একটা রেড কালার। ওয়াও, ব্ল্যাকটা তো আরো বেশি সুন্দর। জাস্ট দেখেন ব্ল্যাকটা কি পরিমাণ সুন্দর একটা কালার, জাস্ট মাশাআল্লাহ না, খুবই সুন্দর একটা কালেকশনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এগুলো প্রত্যেকটা আপনার নামমাত্র দামে চলে যাবে। আরেকটা ব্যাপার হচ্ছে, যদি আপনি একবার গঙ্গা পরেন তাহলে আর আপনার কোনো কিছু পড়তে ইচ্ছে করবে না। সো আসসালামু আলাইকুম সবাইকে, hello everyone, this is Khadija Mehnaz. চলে আসলাম আপনাদের পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে। যারা যারা এই লাইভটাতে জয়েন আছেন একটু শিওর করবেন যে নেট, লাইট, সাউন্ড সবকিছু ক্লিয়ার আছে, লাইভটা প্রপারলি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে, কারণ আজকে আপনাদের জন্য কিন্তু একদম স্পেশাল সব কালেকশন চলে আসছে। যারা গঙ্গার জন্য অনেকদিন ওয়েট করছেন, তো গঙ্গা কালেকশন দিয়ে আজকে স্টার্ট করব। আমি যেটা পরে আছি এটা কিন্তু পকেট সহ পাবো, সম্পূর্ণটা হচ্ছে আপনার সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া, একই সাথে এমব্রয়ডারি ওয়ার্ক কমপ্লিট পেয়ে যাচ্ছি। আর দোপাট্টাটাও খুব সুন্দর একটা পেইন্টিং এর মধ্যে চলে যাবে, সাইডে টার্সেল অ্যাড করা আছে, অনেক বেশি সুন্দর কালেকশন। আর যেহেতু এগুলো প্রত্যেকটা কটনের আনস্টিচের কালেকশন, এগুলো ফুললি কমফোর্টের সাথে আপনারা ওয়্যার করতে পারবেন। ওকে তানজিলা আপু clear, thank you so much আপু।
যদিও বা মনটা খারাপ হয়ে গেছে আপু, একবার লাইভ স্টার্ট করলাম, রিপোর্টের জন্য লাইভটা একদম বোঝাও একেবারে কেটে গেছে, কেন হয়েছে জানি না, যাই হয়ে যাক। তো এটা আমাদের ফার্স্ট কালার যেটা পাচ্ছি আমরা খুব সুন্দর একটা হোয়াইটের সাথে, এটা হোয়াইটও না এক্স্যাক্টলি, আপনার হচ্ছে একটু অফ হোয়াইট টাইপের একটা কালার, তার সাথে মেরুন কালার দিয়ে এরকম সুন্দর করে আপনার একটা ডিজিটাল প্রিন্টিং পেয়ে যাবো। এবং এটা পাচ্ছি আমাদের নেকের ডিজাইনটা, নেকটা পুরোটা এরকম সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া, একই সাথে এখানে আপনারা গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন। এবার আমি একটু জুম করে দেখাই, এখানে আপনারা যে কাজটা পাচ্ছেন এটা কিন্তু একদম ঘন কাজ, আপনারা যতই ঘষাঘষি করেন কোনোভাবে আপনার হাতে ভিজবে না। এই যে সিকোয়েন্স গুলো আপনারা দেখতে পাবেন সম্পূর্ণ সুতোর নিচে আছে সিকোয়েন্স গুলো, আর সিকোয়েন্স গুলো কিন্তু আপনার একটা গ্লেজি একটা ওয়ার্ক আছে সিকোয়েন্সের মধ্যে, এবং সম্পূর্ণ বডিটা এরকম সুন্দর একটা ডিজিটাল প্রিন্টিং এর মধ্যে আছে। ফ্যাব্রিক্সটা একদম প্রিমিয়াম একটা কটনের মধ্যে আছে, অল ওভার ডিজিটাল প্রিন্ট, কোন রকম কালার রং কষ উঠবে না, সেটার 100% গ্যারান্টি আপনারা পাবেন। এবং এটা হচ্ছে আমাদের স্লিভস এর পোর্শনটা, স্লিভস এর জন্য আমরা আলাদা ফ্যাব্রিক্স দিয়ে দিচ্ছি। এটা পাচ্ছি ব্যাকের পোর্শনটা, ব্যাকেও খুব সুন্দর করে প্রিন্টিং করে দেওয়া আছে, স্লিভসটা এতটুকু আপনার আলাদা দিয়ে দেওয়া আছে। স্লিভস এর জন্য যতটুকু ফ্যাব্রিক্স আছে আপনি 21 থেকে 22 পর্যন্ত বানাতে পারবেন, এবং বডি আছে পুরো 78 পর্যন্ত, লেন্থ আছে 47। আমি আরো একবার আপনাদেরকে আমাদের প্রসেসিংটা বলে দিচ্ছি। এই ড্রেসগুলো বা কোনো ড্রেস আমাদের কাছ থেকে কোনো ড্রেস পারচেস করতে হলেই কিন্তু আপনাকে কোনো রকম অ্যাডভান্স করতে হবে না, ফুললি ক্যাশ অনের মধ্যে পেয়ে যাবেন, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট আপনাকে করতে হবে না। এটা পাচ্ছি আমাদের দোপাট্টা, জাস্ট সি যে এটার প্রিন্টিংটা কতটা সুন্দর করে করে দেওয়া আছে। আমি জাস্ট আপনাদেরকে বলবো গঙ্গা ব্র্যান্ডের কালেকশন গুলো জাস্ট একবার আপনি ওয়্যার করে দেখবেন, এই ড্রেসের প্রেমে পড়ে যেতে আপনি বাধ্য থাকবেন, কজ ড্রেসগুলো এত কমফোর্ট ফিল হয় যে কোনো ড্রেসের আগে। আপনি একটা ড্রেস পরে রান্নাঘরে যাচ্ছেন বা অফিসেই যাচ্ছেন, হয় না যে আমরা বাইরে যাচ্ছি, ইউনিভার্সিটিতে যাচ্ছি, আমার কমফোর্ট ফিল হওয়াটা হচ্ছে সবার আগে। তো এই ফ্যাব্রিক্স গুলো, তার মধ্যে প্রিন্টিংটা এত সুন্দর করে করে দেওয়া, পুরো লাক্সারিয়াস এর মধ্যে আছে। সো যার এটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। দোপাট্টাটা লম্বায় আছে পুরো 90 ইঞ্চ, পাশটা আছে 40। Look at this colour combination, এত সুন্দর একটা কম্বিনেশনের মধ্যে চলে যাচ্ছে। এবং এটার সাথে আমরা একটা প্যান্ট পাচ্ছি, প্যান্টটাও আনস্টিচের মধ্যে থাকবে। টোটাল 2.5 গজের ফ্যাব্রিক্স এখানে দিয়ে দেওয়া আছে। ড্রেসের বডিটা আমি আবারও বলি, ড্রেসের বডি আপনার 78, লেন্থ আছে আপনার 47 পর্যন্ত আছে। আপনি হচ্ছে টেলরিং করে এটা ছোট বড় করতে পারবেন। প্রাইস চলে যাবে অনলি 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 আপনার এটা পেয়ে যাচ্ছেন 850 টাকাতে। ওকে, মাত্র 850 টাকা। যার লাগবে screenshot and address phone number নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। মাত্র 850 টাকাতে এত সুন্দর লাক্সারিয়াস কালেকশন ভাবা যায় বলেন তো। এরপরে আমরা আরো একটা সুন্দর কালেকশন দেখি। এটা পাচ্ছি খুবই সুন্দর একটা মাস্টার্ড গোল্ডেন কালারের মধ্যে অরিজিনাল ক্যাটালগের কালেকশন। এগুলোর কিন্তু ক্যাটালগ সহ আছে। আমি ক্যাটালগটা একটু দেখাই, ক্যাটালগটা একটু দাও তো।
তো এটার ক্যাটালগটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার সাথে আপনারা ক্যাটালগ সহ পেয়ে যাবেন এন্ড অরিজিনাল যেহেতু গঙ্গা ব্র্যান্ডের এগুলো কালেকশন, ট্যাগ সহ ড্রেসটা আপনি পেয়ে যাবেন। আর আমরা যেহেতু সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন করছি with home delivery, delivery boy ভাইয়ার সামনে প্রোডাক্ট ভালো করে খুলে চেক আউট করে দেন রিসিভ করবেন। নয় আমি সারাদিন গলা জোরে বললাম যে এটা কটনের মধ্যে পাচ্ছেন, আপনি কটন পাচ্ছেন কিনা বা এক্স্যাক্টলি কালার সবকিছু ঠিক আছে কিনা, ডেলিভারি বয় ভাইয়ার সামনে এগুলো ভালো করে চেক করে তারপরে রিসিভ করবেন। কোনো রকম অ্যাডভান্স পেমেন্টের ঝামেলা ছাড়া আপনারা Attitude থেকে ইচ্ছে মতো শপিং করতে পারবেন। এবং তাছাড়া হচ্ছে আমাদের কাছে হোলসেল রিটেল দুইভাবে প্রোডাক্ট নিতে পারছেন। এগুলো কিন্তু আপনারা হোলসেলে প্রোডাক্ট নিয়ে বিজনেসও স্টার্ট করতে পারেন। তো পুরোটা এরকম সুন্দর করে প্রিন্টিং করে দেওয়া আছে। এটার টোটাল চারটা কালার ভ্যারিয়েশন আছে। ফার্স্ট মেরুনটা আমি দেখিয়েছি, এটা পাচ্ছি খুব সুন্দর একটা মাস্টার্ড গোল্ডেন কালারের মধ্যে। এটারও নেকের ডিজাইনটা সেম, পুরোটার মধ্যে এরকম সুন্দর করে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি ওয়ার্ক আছে, বেশ লং করে করে দেওয়া। যখন আপনি এটা মেকিং করবেন এতটুকু পর্যন্ত আপনার গলার কাজে চলে আসবে এবং পুরোটা এরকম সুন্দর করে অল ওভার ডিজিটাল প্রিন্টিং করে দেওয়া। খুবই সুন্দর এটা কালেকশন। এন্ড এটা পাচ্ছি আমাদের ব্যাকের পোর্শনটা, ফ্যাব্রিক্সটা সফট প্রিমিয়াম কটনের মধ্যে আছে। এবং এটা পাচ্ছি আমাদের স্লিভসটা, স্লিভস এর জন্য আলাদা ফ্যাব্রিক্স দিয়ে দেওয়া। স্লিভস এর জন্য যতটুকু ফ্যাব্রিক্স আছে আপনি 21 থেকে 22 পর্যন্ত বানাতে পারবেন। এবং এটার সাথে আমরা একটা দোপাট্টা পাচ্ছি, দোপাট্টাটা অনেক বড় সাইজের মধ্যে চলে যাবে। ওয়াও, দোপাট্টার কালারটা জাস্ট দেখেন কি সুন্দর একটা কালারের মধ্যে আছে, অল ওভার নাইস একটা প্রিন্টিং করে দেওয়া, বড় সাইজের মধ্যে দোপাট্টাটা পাচ্ছি। অল ওভার প্রিন্টিংটা দেখলেই মন ভরে যায়, এত সুন্দর কালেকশন, তার মধ্যে এত কম প্রাইসে আপনারা পাবেন। এটা পাচ্ছেন প্যান্টটা, প্যান্টের জন্য টোটাল 2.5 গজের ফ্যাব্রিক দিয়ে দেওয়া আছে, একদম সফট কটনের একটা আনস্টিচের ক্যাটালগের গঙ্গা ব্র্যান্ডের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র কিনা 850 টাকাতে। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি এইটা আপনারা পাচ্ছেন একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে মাত্র 850। যার লাগবে screenshot and address phone number নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ নিচ্ছি আমরা 80, আউট সিটিতে 150, যেটা ফুল ক্যাশ অনে থাকবে, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট আপনাদেরকে করতে হবে না। ফুললি ক্যাশ অনে কিন্তু আপনারা এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটা পাচ্ছি একদম deep onion colour. Okay, so কালারটা আপনারা দেখেন এত সুন্দর একটা কালার, রং কস 100% গ্যারান্টি আছে। এগুলো প্রত্যেকটা কালেকশন নেক্সট ডে থেকে আপনারা আমাদের শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। Showroom address Dhaka New Market City Complex level 2, ব্র্যাক ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। শপ থেকে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ তো আছে, এছাড়াও ঘরে বসে রিল্যাক্স মুডে হোম ডেলিভারিতে আপনারা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। সো নেকের ডিজাইনটা আপনারা দেখেন, আমি অলওয়েজ বলি যে গোডাউনে কিন্তু আমাদের লাইটিং সিস্টেমটা খুবই খারাপ। আপনারা একটু দেখেন যে এখানে কিন্তু আপনারা সিকোয়েন্সের ওয়ার্ক পাচ্ছেন, একই সাথে পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক এখানে কমপ্লিট করে দেওয়া আছে। খুবই নাইস একটা ফিনিশিং অল ওভার জুড়ে, এন্ড পুরো বডিটার মধ্যে এরকম সুন্দর করে একটা ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক আছে। এটা পাচ্ছি ব্যাকের পোর্শনটা, ব্যাকেও ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক আছে, একই সাথে প্রত্যেকটার সাথে আলাদা করে স্লিভস এর জন্য ফ্যাব্রিক্স দিয়ে দেওয়া আছে। স্লিভসটা আপনি আপনার মন মতো করে 20 থেকে 22 পর্যন্ত ইঞ্চ করে যেভাবে ইচ্ছা আপনি মেকিং করতে পারেন। আর আনস্টিচ ড্রেসগুলো তো মেকিং এর জন্যই সবচেয়ে বেশি ভালো লাগে। যারা হচ্ছে একটু টেলরিং ডিজাইন গুলো পছন্দ করে থাকেন তারা এই ড্রেসগুলো চোখ বন্ধ করে পারচেস করে ফেলবেন। এটা পাচ্ছি দোপাট্টা, দোপাট্টা লম্বায় পুরো 90 ইঞ্চ, পাঁচটা 40 পাচ্ছি, সফট প্রিমিয়াম কটনের মধ্যে আছে। এগুলো রেগুলার বেসিসে যারা অফিস জয়েন করেন, যে প্রত্যেকটা দিন অফিসে যাওয়া লাগে, কমফোর্টেবল ফ্যাব্রিক্স যারা চান তারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন। আপু পরে যে কি পরিমাণ আরাম পাবেন, এবং আম্মুকে ভাবিকে যারা আমাদের ঘরে অনেক কষ্ট করে তাদেরকে চাইলে এই ড্রেসগুলো আপনারা গিফট করে দিতে পারেন। আল্লাহ, কালারটা এত সুন্দর লাগতেছে। এটা হচ্ছে আমাদের প্যান্ট, প্যান্টের জন্য আমরা 2.5 গজের ফ্যাব্রিক্স পেয়ে যাচ্ছি। স্ক্রিনশট নিয়ে নেবেন, অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আজকে কিন্তু একটু লাভ লাইক ওয়াও রিঅ্যাকশন দিতে হবে। আপনাদের সবার পছন্দের ক্যাটালগের গঙ্গা ব্র্যান্ডের কালেকশন আমি দেখাচ্ছি আপনাদের অনেকদিন পরে, তাও আবার 850 টাকাতে। Must be love like wow and share তো দিতেই হবে, তাই না? তো এখন যেটা দেখাচ্ছি এইটা একটু হচ্ছে ব্লুইশ টাইপের পার্পল কালার, কালারটা খুব সুন্দর। এটা যদি আমি পিকচার নেই না, ব্লু কালার চলে আসবে ডেফিনেটলি, এটা ব্লু কালার চলে আসবে পিকচারের মধ্যে, বাট আপনারা দেখবেন এটা কিন্তু ব্লুইশ টাইপের একটা পার্পল কালার, এটা কিন্তু কেউ আবার ব্লু ভাববেন না, এক্সাক্ট কালার এটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন, কোন রকম কালার ইফেক্ট, কোন রকম ফিল্টার, ওভারলাইনিং কিচ্ছু নাই, যা আপনারা দেখতে পাচ্ছেন সেম টু সেম আপনারা পেয়ে যাবেন। কালার গ্যারান্টেড থাকছে, রং কস 100% গ্যারান্টি পাবেন। একটু পরিমাণে রং যদি ওঠে আমরা আমাদের কালেকশন রিটার্ন নিয়ে নিব। ওকে, সো অল ওভার এরকম সুন্দর করে ডিজিটাল একটা প্রিন্ট ওয়ার্কের মধ্যে চলে যাবে। এটা পাচ্ছি নেকের ডিজাইনটা, নেকটা খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে। আর অ্যাটিটিউডের ড্রেস নিয়ে কখনো কালার নিয়ে আমরা কোনো কথা বলবো না, কারণ হচ্ছে আপনারা জানেন যে আমরা সবসময় আপনাদেরকে কালার গ্যারান্টেড কালেকশন গুলো দেখাই। আমাদের কোনো কালেকশনের যদি কালার ওঠে, টাইডাই প্রিন্ট গুলো ডিফারেন্ট কথা, ওইখান থেকে কস উঠবে, এটা স্বাভাবিক ব্যাপার। বাট অন্য ড্রেসগুলোর ক্ষেত্রে আমরা 100% কালার রং কস গ্যারান্টি আপনাদেরকে প্রোভাইড করে দিই। পুরোটা এরকম সুন্দর করে একটা ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক পাচ্ছেন। এটা পাচ্ছি ব্যাকের পোর্শনটা, ব্যাকটাতেও সিমিলার একটা প্রিন্টিং আছে। এত নরম একটা ফ্যাব্রিক্স, একদম নন ট্রান্সপারেন্টের মধ্যে চলে যাবে। এই যে আমি এভাবে ধরে দেখাই, কোন রকম ট্রান্সফরমেশন থাকবে না। এবং এটা হচ্ছে আমাদের স্লিভসটা, স্লিভস এর জন্য আলাদা ফ্যাব্রিক্স আপনারা পেয়ে যাচ্ছেন। বডি পুরো 78 পর্যন্ত থাকবে, লম্বায় 47 পর্যন্ত আপনি বানাতে পারবেন। স্লিভস এর জন্য যতটুকু ফ্যাব্রিক্স আছে 20 থেকে 22 পর্যন্ত ইঞ্চ করে লং করে বানাতে পারবেন। এটা আপনার চলে যাচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা এত বড় সাইজের মধ্যে আছে, এগুলো কিং সাইজের দোপাট্টা, একদম 5 হাতের নামাজি দোপাট্টা। এগুলো পরে আপনারা নামাজও পড়তে পারবেন, কজ ফুললি আরাম ফিল করবেন। কারণ এগুলো 100% সুতি ফ্যাব্রিক, সুতি মানে সুতি, কোন রকম ক্যাটন বা অন্য কোনো কিছু মিক্স নাই। আর এটা তো ক্যাটালগের কালেকশন, যেটা কিন্তু আমরা ব্র্যান্ডের মধ্যে পাচ্ছি, গঙ্গা ব্র্যান্ডের কালেকশন। আর গঙ্গা ব্র্যান্ড যারা পরে, গঙ্গা অলওয়েজ ব্র্যান্ড, ব্র্যান্ডেড ড্রেসের সাথে লোকাল ড্রেসের সাথে কখনো মিলবে না। খুবই সুন্দর একটা চমৎকার কালেকশন আনস্টিচের মধ্যে চলে যাচ্ছে। যারা হচ্ছে বডির জন্য আমাদের কাছ থেকে ড্রেস পারচেস করতে পারেন না, তারা আনস্টিচের ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। সো যার এটা লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্যান্টের জন্য টোটাল 2.5 গজের ফ্যাব্রিক্স এখানে দিয়ে দেওয়া আছে। প্রাইস অনলি চলে যাবে আপনার 850 টাকা, মাত্র 850। ট্রাস্ট মি, পুরো মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস, যে 850 টাকাতে আপনারা গঙ্গা ব্র্যান্ডের ক্যাটালগের কালেকশন পেয়ে যাচ্ছেন। তো চট জলদি করে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এগুলো কখনো পসিবল না এত কম প্রাইসে দেওয়া, অনলি আমরা হোলসেল করে বলেই কিন্তু আপনাদেরকে এত কম প্রাইসে দিতে পারি। এই যে আমাদের কাছ থেকে নিয়ে যারা বিজনেস করবে তারাও কিন্তু এই প্রাইসে আপনাদেরকে কখনো দিতে পারবে না, এটা স্বাভাবিক ব্যাপার। তবে আমরা যে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে সেল করছি এটাতে নিয়ে কিন্তু আপনারা ফুললি হ্যাপি থাকবেন। পুরোটা ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে আছে, এটা একটু অফ হোয়াইট টাইপের কালার, আর আগের যেটা আপনাদেরকে দেখিয়েছি ওইটার এটা কিন্তু একটু ডিফারেন্ট আছে। ওকে, তো আপনারা একটু দেখে নেবেন। ওয়াও, ব্ল্যাক এন্ড হোয়াইট এত সুন্দর লাগছে, আল্লাহ, পুরো লাক্সারিয়াস লাগছে। আচ্ছা, এই ড্রেসটার একটু থিমটা আলাদা, ডিজাইনটা যদি আপনারা খেয়াল করেন এখানে ছিটা ছিটা করে আরি ওয়ার্ক করে দেওয়া আছে, আরির ভিতরে আবার আপনার একটা মিরর সেট করে দেওয়া আছে, একদম ছিটা ছিটা করে অল ওভার জুড়ে এরকম সুন্দর করে আপনার কাজ করে দেওয়া আছে, একদম হোল বডিটা জুড়ে। এরকম না যে শুধু এখানে পাচ্ছি আরেকটা অপশনে পাবো না, এরকম না। এই যে এখানে দেখেন ইয়েলো কালার একটা সুতো দিয়ে অল ওভার আরি ওয়ার্ক আছে, তার সাথে মিরর সেট করে দেওয়া আছে একদম সম্পূর্ণ বডিটা জুড়ে। বাট এইটার যে দামানটা এত গর্জিয়াস করে করে দেওয়া আছে, এটা পরলে জাস্ট আপনাদেরকে ফেরি লাগবে। অপশনাল, আপনি চাইলে এটা উপর পোর্শনে দিতে পারেন অথবা চাইলে আপনি এটা দামান সেকশনে রাখতে পারেন। খুব সুন্দর করে এখানে দেখেন আরি ওয়ার্ক আছে, একই সাথে গর্জিয়াস করে আপনার মিরর অ্যাড করে দেওয়া আছে। এগুলো কিন্তু সুতোর কাজ করে দেওয়া, এখানে যেগুলো দেখছেন সুতোর কাজ করে দেওয়া আছে, রেড কালার ইয়েলো কালার দিয়ে পুরোটা সুতোর কাজ করে আরি ওয়ার্ক করে দেওয়া আছে, পুরোটা গর্জিয়াস করে হাতের কাজ করে দেওয়া। এখানে পাচ্ছি আমরা মিরর সেট করে দেওয়া, পুরোটা দামান এরকম সুন্দর করে গর্জিয়াস ওয়ার্ক আছে। এটা চলে যাচ্ছে ব্যাকের পোর্শনটা, ব্যাকেও পুরোটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক আছে। এবং এটা পাচ্ছি আমাদের স্লিভস এর পোর্শনটা, স্লিভসও এরকম সুন্দর করে ডিজিটাল একটা প্রিন্ট ওয়ার্ক আছে। খুবই সুন্দর একটা কালেকশন। তো যার এটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার দ্রুত করে কনফার্ম করে ফেলতে হবে। এবং এটার সাথে আমরা যে দোপাট্টা পাচ্ছি, ওয়াও, কালারটা এত সুন্দর, মানে মন চোখ প্রাণ সবকিছু জুড়িয়ে যাওয়ার মতো একটা সুন্দর কালেকশন। তো দোপাট্টাটা জাস্ট দেখেন এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক আছে, রেড করে এত সুন্দর করে করে দেওয়া। এই ড্রেস পরলে জাস্ট হচ্ছে ক্রাশ খেয়ে যাবে সবাই, সত্যি কথা। এত সুন্দর একটা কালেকশন, ব্ল্যাক এন্ড হোয়াইট, কেন যেন একটু এক্সট্রা মুগ্ধতা চলে আসে এটা দেখলে। খুবই সুন্দর একটা কালেকশন। আর এটার সাথে আমরা একটা প্যান্ট পেয়ে যাচ্ছি, প্যান্টটা আনস্টিচের মধ্যে থাকছে, টোটাল 2.5 গজের ফ্যাব্রিক্স এখানে দিয়ে দেওয়া। বডি 78, লম্বায় আছে আপনার পুরো 47 পর্যন্ত, দোপাট্টা লম্বায় আছে 90 ইঞ্চ, পাঁচটা 40, প্রাইস অনলি চলে যাচ্ছে 850 টাকা, মাত্র 850। যার লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ইরফান হুসাইন আয়ান ভাইয়া লিখেছেন very nice, thank you so much for nice compliment, thank you. এবার দেখাবো আরো একটা সুন্দর কালার। সো ফার্স্ট কালার দেখানো ডান, এটারও কিন্তু চারটা কালার ভ্যারিয়েশন আছে। এটা পাচ্ছি আমরা একদম টুকটুকে একটা রেড কালারের মধ্যে, ওয়াও। এন্ড পুরো বডিটা জুড়ে এই যে সিমিলার ওয়ার্ক আছে, each and everything similar, just এটা চারটা কালার আছে, কালার গুলো আপনারা একটু দেখে নেবেন, যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। পুরো বডিটা জুড়ে এরকম সুন্দর করে মিরর ওয়ার্ক আছে এন্ড আরি ওয়ার্ক করে দেওয়া, দামানটা জাস্ট গর্জিয়াস করে করে দেওয়া আছে। দামানে এরকম সুন্দর করে পেস্টাল গ্রিন কালার দিয়ে পুরোটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, যেটা কিনা রেশমি সুতো দিয়ে করে দেওয়া। ওকে, এখানে আপনার একটু গ্লেজি সুতো পাবেন, একই সাথে আরি ওয়ার্ক করে পুরো মিররটা লক স্টিচ ওয়ার্কের মধ্যে চলে যাবে। এটা দামানের সেকশনটা আছে, নিচে একটু প্যানেল ওয়াইজ ডিজাইন ওয়ার্ক করে দেওয়া আছে। ওকে, সো এটা পাচ্ছি ব্যাকের পোর্শনটা, ব্যাকটাতেও পুরোটা এরকম ডিজিটাল একটা প্রিন্ট ওয়ার্ক আছে। কালার রং কস 100% গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এটা স্লিভসটা, স্লিভস এর জন্য হিউজ ফ্যাব্রিক্স আছে। টুক করে স্ক্রিনশট নিয়ে নেবেন, অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন আমাদের Attitude এর পেজে। এবার যেটা দেখাচ্ছি, এটা পাচ্ছি দোপাট্টাটা, সম্পূর্ণ দোপাট্টা এরকম সুন্দর করে আপনার ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক আছে, অনেক লং সাইজের মধ্যে পাচ্ছি। সো এটা পুরোটা ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করে দেওয়া, অনেক বড় সাইজের মধ্যে আছে দোপাট্টা, একদম সিঁদুর রেড কালার। ওকে, সো যা এটা লাগবে নিয়ে নেবেন। বডি সাইজ আবারও বলে দিচ্ছি, এটা বডি আপনারা 78 পর্যন্ত মেকিং করে বানাতে পারবেন, লম্বায় 47 পর্যন্ত আছে। এবং এটার সাথে আমরা একটা প্যান্ট পাচ্ছি, প্যান্টটা কিনা আনস্টিচের মধ্যে আছে, একদম টুকটুকে একটা সিঁদুর রেড কালারের মধ্যে আছে। সো প্রাইস অনলি 850 টাকা। ভাবা যায় যে ক্যাটালগের ব্র্যান্ডের গঙ্গা ব্র্যান্ডের কালেকশন আপনারা পাচ্ছেন মাত্র 850 টাকা, একদম ব্র্যান্ড নিউ কালেকশন। যার লাগবে screenshot and address phone number নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এগুলো চারটা পাঁচটা একসাথে নিয়ে নেওয়ার মতো সুন্দর কালেকশন, ট্রাস্ট মি। আর রং কস 100% গ্যারান্টি আমরা পাবো। প্রাইস অনলি চলে যাবে আপনার 850 টাকার ঘরে। এবার দেখাচ্ছি blue colour, blue and white এর একটা সুন্দর combination, each and everything similar, just কালারটা ডিফারেন্ট এর মধ্যে চলে যাবে। অল ওভার এরকম সুন্দর করে মিরর অ্যাড আছে, তার সাথে আমরা এরকম সুন্দর করে আরি ওয়ার্ক পাবো, ছিটা ছিটা হোল বডি জুড়ে কাজ করে দেওয়া। এটা পাচ্ছি দামানের সেকশন, দামানে এরকম সুন্দর করে পিঙ্ক কালার এবং অরেঞ্জ কালার দুটো কালার দিয়ে এখানে মিরর সেট করে দেওয়া আছে, একই সাথে আরি ওয়ার্ক করে হাতের কাজ করে দেওয়া, নিচে সুন্দর করে প্যানেল ওয়ার্ক আছে। এটা পাচ্ছি ব্যাকের পোর্শন, কালার রং কস 100% গ্যারান্টি, সফট কটন ফ্যাব্রিক্স এর মধ্যে আছে। এছাড়া তো আপনারা চেক করে নেওয়ার সুযোগ পাচ্ছেনই। এটা স্লিভসটা, স্লিভসও আপনি আপনার মন মতো করে বানিয়ে পরে ফেলতে পারছেন। খুবই খুবই নাইস নাইস কালেকশন, এত সুন্দর সুন্দর ড্রেস। এন্ড এটা পাচ্ছি আমাদের দোপাট্টা, দোপাট্টাটা খুব সুন্দর একটা ব্লু কালারের মধ্যে আছে, খুবই সুন্দর একটা কালেকশন, ওয়াও। আচ্ছা, এই টাইপের কালার গুলো থেকে আমরা জানি রং ওঠে, বাট এখানে রং উঠবে না, কালার গ্যারান্টেড থাকছে। ওকে, সো এটা হচ্ছে স্লিভ, সরি দোপাট্টাটা, দোপাট্টার সাইড পার্টটাতে এরকম সুন্দর করে ডিজিটাল একটা প্রিন্ট ওয়ার্ক আছে, খুবই সুন্দর একটা প্রিন্টিং, অসাধারণ এক কথায়, যার লাগবে নিয়ে নিতে হবে। এটার সাথে আমরা একটা প্যান্ট পাচ্ছি, প্যান্টটাও আনস্টিচের মধ্যে থাকছে, টোটাল 2.5 গজের ফ্যাব্রিক্স এখানে চলে যাবে। স্ক্রিনশট নিয়ে নেবেন, অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রাইস অনলি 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 চলে যাবে আপনার মাত্র কেনা আপনারা এটা পেয়ে যাবেন 850 টাকার রেঞ্জে। গঙ্গা ব্র্যান্ডের ড্রেস 850 টাকায়, এটা তাও মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে অনলি Attitude আপনাদেরকে প্রোভাইড করছে। তার মধ্যে আবার এটা হোলসেলও আপনারা অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো এবার যেটা দেখাচ্ছি এটাও খুবই সুন্দর একটা কালেকশন, যেটা পাচ্ছি আমরা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। মাস্টার্ড ইয়েলো কালারটাও খুব সুন্দর করে করে দেওয়া, সেম ওয়েতে আপনার পুরো বডিটা ছিটা ছিটা মিররের অ্যাড করা দেওয়া আছে। এই যে আমাদের মিরর সেটিং গুলো খুব সুন্দর করে অল ওভার এরকম মিরর অ্যাড করে দেওয়া আছে। দামানটা খুবই গর্জিয়াস করে আপনার সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে, পুরোটা আরি ওয়ার্ক করে দেওয়া। এই যে রেশমি কালার সুতো দিয়ে গ্লেজি একটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে এবং এখানে আপনারা সুন্দর করে আরি সুতো দিয়ে ওয়ার্ক করে দেওয়া, মিররটা সেট করে দেওয়া আছে এবং এখানে আপনারা একটু প্যারালাল ওয়াইসে ডিজাইন পাবেন। খুবই সুন্দর একটা কালেকশন। এন্ড এটা পাচ্ছি ব্যাকের পোর্শনটা, ব্যাকে সিমিলার ডিজিটাল প্রিন্টিং আছে। এন্ড এটা স্লিভস এর পোর্শনটা, স্লিভসেও খুব সুন্দর করে ডিজিটাল অল ওভার প্রিন্টিং করে দেওয়া আছে। আজকে কিন্তু স্টিচ কালেকশনও আছে আপনাদের জন্য স্পেশাল। সো এগুলো আমরা দেখবো একদম নতুন কালেকশন, নতুন নতুন ড্রেসগুলো যারা চান দেখতে তারা আজকে লাইভ থেকে ড্রেস মিস করবেন না। তো এটা পাচ্ছি দুপাট্টা, ওয়াও দুপাট্টাটা খুবই সুন্দর, এটা একটু অরেঞ্জিশ টাইপের মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আমরা পাচ্ছি। সো সাইডে এরকম সুন্দর করে ডিজিটাল একটা প্রিন্টিং করে দেওয়া আছে, খুবই সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টা লম্বায় আছে 90 ইঞ্চ, পাশটা 40 এন্ড ড্রেসের বডিটা আছে 78, লম্বায় আছে 47। প্যান্টের জন্য 2.5 গজের ফ্যাব্রিক্স আমরা পেয়ে যাব। টোটাল 2.5 গজের ফ্যাব্রিক্স এখানে দিয়ে দেওয়া আছে। প্রাইস চলে যাবে অনলি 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 আপনার এটা পেয়ে যাচ্ছেন 850 টাকাতে, মাত্র 850। স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। লিটারালি ট্রাস্ট করেন, এই ড্রেসগুলো 4টা 5টা একসাথে নিয়ে নেওয়ার মতো সুন্দর একটা কালেকশন। এবার আমি দেখাবো আমার পরা ড্রেসটার দুটো কালার আছে, লেমনটা দিয়ে স্টার্ট করি, যেহেতু আমি সিঁদুর রেড কালারটা পরে আছি। আমার পরা ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এবার সৌন্দর্যটা কেন আমি বলছি আপনারা দেখেন, এটার নেকটা যেমন সুন্দর করে কাজ করে দেওয়া আছে, ড্রেসের সাইডে এরকম সুন্দর করে পকেট পেয়ে যাবেন। আর জাস্ট স্লিভসটা দেখেন, মানে প্রেমে পড়ে যাওয়ার মতো একটা সুন্দর কালেকশন। এটা সিকোয়েন্সের শাইনটা এত সুন্দর, স্লিভসটা খুব সুন্দর করে করে দেওয়া এবং এটার সাথে দোপাট্টাটা আমরা প্রিন্টিং এর মধ্যে পাচ্ছি। এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন, পুরোটা সুন্দর করে অল ওভার কাজ করে দেওয়া আছে। ওয়াও, মানে দেখেন কি আছে আজকে। এই ড্রেসটা আজকে লাইভের শুরুতেই দেখানো দরকার ছিল, কজ এটা খুবই সুন্দর কালেকশন। আপু তোমাকে অনেক সুন্দর লাগছে, আমি না বেগম তাই। Thank you so much for your nice compliment. আপু এটা খুবই খুবই সুন্দর একটা কালেকশন, এটা লেমন কালারের মধ্যে পাচ্ছি। নেকের ডিজাইনটা আপনারা একটু দেখেন, এখানে সিকোয়েন্স অ্যাড করে দেওয়া আছে, একই সাথে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি, এখানেও সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, এখানে বাটন অ্যাড করে দেওয়া আছে, বাটনটা জাস্ট শো বাটন, এখানে সুন্দর করে স্টিচ করে ওয়ার্ক করে দেওয়া, পুরোটা লাক্সারিয়াস এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আছে। তো এটা হচ্ছে আমাদের ড্রেসের সাইড পোর্শনটা, এক্সাক্ট কালার হচ্ছে এটা, সামনে গেলে কালারটা একটু ফেড হয়ে যায়, বাট এটা হচ্ছে এক্সাক্ট কালার, এটা লেমন কালারের মধ্যে আছে। এখানে আপনারা সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, কলকি করে ডিজাইন করে দেওয়া, এই যে পকেট অ্যাড করে দেওয়া আছে, এখানে আপনারা টাকা পয়সা ওয়ালেট সব কিছু রেখে দিতে পারছেন। ওকে, অনেক সুন্দর ড্রেস, thank you. এটা স্লিভস এর পোর্শন, স্লিভস এখানে একটু কাটিং করে দেওয়া আছে।
এই যে এখানে আপনার একটু কাটিং পেয়ে যাবেন, লাইক যখন আপনি পরবেন এরকম সুন্দর একটা কাটিং ডিজাইন থাকছে। ওকে, সো ফ্যাব্রিক্সটা আমরা পাচ্ছি এসি কটনের মধ্যে, বডি আছে দুটো সাইজ 44 এবং 46। এটা কিন্তু স্টিচ কালেকশন, কুর্তি টু পিসের মধ্যে চলে যাবে। এটা পাচ্ছি আপনার দোপাট্টা, দোপাট্টা অল ওভার ডিজিটাল একটা প্রিন্ট ওয়ার্ক আছে, সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া, টার্সেলের মধ্যে সুন্দর করে পাল সেটিং করে দেওয়া আছে। ওকে, সো যা এটা লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। বডি পাচ্ছি 44, 46, লম্বায় আছে 45, স্লিভসের লেন্থ আছে 19, দোপাট্টা লম্বায় আছে 19 ইঞ্চ, পাঁচটা 40। প্রাইস চলে যাবে অনলি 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 আপনার 1350 টাকা, মাত্র 1350। যার লাগবে screenshot and address phone number নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা কিন্তু আপনার পকেট করে করে দেওয়া আছে, সম্পূর্ণ সুন্দর করে হাই কোয়ালিটি স্টিচিং দিয়ে দেওয়া আছে। ওকে, তানজিলা মিথিলা আপু, thank you so much এত সুন্দর সুন্দর কমপ্লিমেন্ট দেওয়ার জন্য। এবার দেখাচ্ছি আমার পরাটার রেড কালারটা। যদিও বা আমি ড্রেস অল্টার করি নাই, জাস্ট হচ্ছে আপনার পিন আপ করে পরে ফেলেছি। আপনারা দুটো সাইজ অ্যাভেলেবেল পাবেন, একটা 44 এবং একটা পাচ্ছি 46 এর মধ্যে। যার যে সাইজটা লাগবে জাস্ট টুক করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। নেকের ডিজাইনটা আপনারা দেখেন, পুরোটা লাক্সারিয়াস ভাবে কাজ করে দেওয়া আছে। এই ড্রেস আপনারা এনি ওয়েডিং পার্টি সব জায়গায় পরে চলে যেতে পারছেন। আর স্লিভসটা তো জাস্ট দুর্দান্ত, এত সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এখানে কাটিং পাবেন, খুবই নাইস একটা ফিনিশিং, এবং সাইডে আপনার পকেট পেয়ে যাচ্ছেন, দুই সাইডে পকেট আছে, সাথে আপনারা সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন। হোল বডিটা জুড়ে খুবই সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এটা ফ্রন্টের পোর্শন, এটা পাচ্ছি ব্যাকটা, ব্যাক এন্ড ফ্রন্ট আপনার সিমিলার, জাস্ট হচ্ছে ফ্রন্টে গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে। এবং এটার সাথে একটা দোপাট্টা পাচ্ছি, দোপাট্টাটা all over digital print work করে দেওয়া, খুবই সুন্দর একটা কালেকশন। সাইডে পাচ্ছি আমরা টার্সেল অ্যাড করে দেওয়া, টার্সেলের মধ্যে পাল সেটিং করে দেওয়া আছে। ওকে, বডি পাচ্ছি আবারও বলি দুটো সাইজ 44, 46, লেন্থ আছে 45, স্লিভসের লেন্থটা আছে এটা 19 ইঞ্চ পর্যন্ত। প্রাইস অনলি চলে যাবে আপনার মাত্র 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 আপনারা পাচ্ছেন 1350 টাকাতে, মাত্র 1350। স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এবার আমি একটা থ্রি পিসের স্টিচ কালেকশন আপনাদেরকে দেখাই। এটার কাজগুলো আপনারা জাস্ট দেখেন কি যে সুন্দর। নেকটা ভি কাটের মধ্যে আছে, অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া, বড় বড় সিকোয়েন্স অ্যাড করা আছে, সম্পূর্ণ বডিটা জুড়ে আপনারা এরকম গর্জিয়াস করে কাজ পেয়ে যাচ্ছেন। এটা পাচ্ছি আমাদের স্লিভস এর পোর্শনটা, স্লিভসও খুব সুন্দর করে সিকোয়েন্স অ্যাড করে দেওয়া আছে, খুবই সুন্দর একটা কালেকশন। এটার ফ্যাব্রিক্সটাও কিন্তু আপনারা এসি কটনের মধ্যে পাচ্ছেন। তোমার ড্রেসগুলো খুবই সুন্দর আমিনা আপু, thank you. আচ্ছা, যারা যারা সুন্দর সুন্দর কমপ্লিমেন্ট দিয়েছেন সবাইকে আমি হার্ট সেন্ড করে দিলাম, thank you. আচ্ছা, এটার পরে আমি দোপাট্টাটা দেখাই। এটার সাথে আমরা একটা লাক্সারিয়াস দোপাট্টা পাচ্ছি। দোপাট্টাটা কিনা কোটার মধ্যে পাবো, সম্পূর্ণটা আপনারা এরকম সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক পাবেন, একই সাথে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি। এটা কিন্তু আমারও একটা আছে এই ড্রেস, বাট আমার কালারটা হচ্ছে ম্যাজেন্টা কালার। আমি ফার্স্ট হচ্ছে এই কালারটা নিয়ে গেছিলাম, পরে চেঞ্জ করে আবার ম্যাজেন্ডাটা নিয়েছি, এত সুন্দর লাগে, দুটো কালারই খুব সুন্দর। ফার্স্ট ম্যাজেন্ডা পাইনি বলে এটা নিয়ে গেছিলাম, পরে যখন দেখি আবার আবার ম্যাজেন্ডাটা আসছে, পরে আমি আবার ম্যাজেন্ডার জন্য। এই ড্রেস কিন্তু থাকে না জানেন, এটাই হচ্ছে মেন প্রবলেম। স্টক খুবই যতবারই আসে খুবই লিমিটেড আসে আর শেষ হয়ে যায়। তো এটা পাচ্ছি প্যান্ট, জাস্ট প্যান্ট আপনার আনস্টিচের মধ্যে থাকবে, ড্রেসটা সম্পূর্ণ মেকিং করে দেওয়া। ড্রেসের বডি পাচ্ছি দুটো সাইজ 44, 46, ফ্যাব্রিক্সটা আছে ড্রেসের এসি কটন, প্যান্টের জন্য প্রিমিয়াম সফট কটন, আর এটা হচ্ছে আপনার কোটার মধ্যে চলে যাবে দোপাট্টা। প্রাইস অনলি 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 1800 টাকা, মাত্র 1800। যার লাগবে screenshot and address phone number নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আচ্ছা, এরপরে আমি আরো একটা সুন্দর কালার দেখাচ্ছি, এটারই খুব সুন্দর একটা হট পিঙ্ক কালারের মধ্যে আছে, কালারটা খুব সুন্দর। আচ্ছা, অনেকে আছে না এই কালারটা দেখালে রেড মনে করতেন, দেখেন আজকে আমি রেড পরে আছি, তো রেড এর সাথে ডিফারেন্টটা বুঝেন। আচ্ছা, খুব সুন্দর একটা ম্যাজেন্টা কালারের মধ্যে আছে, এখানে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া, এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া, হোল বডিটা জুড়ে এরকম সুন্দর করে সিকোয়েন্স অ্যাড করে দেওয়া আছে। এটা পাচ্ছি আমাদের খুব সুন্দর একটা স্লিভস পোর্শন, এটা ফ্রন্টের পার্টে চলে যাবে। এটা পাচ্ছি ব্যাকের পোর্শন, ফ্যাব্রিক্সটা পাচ্ছি এসি কটনের মধ্যে, সম্পূর্ণ নন ট্রান্সপারেন্টের মধ্যে থাকবে। এটার দোপাট্টা আর ওইটার দোপাট্টা কিন্তু সিমিলার, হ্যাঁ সেম দোপাট্টা, পুরোটা এরকম কোটার মধ্যে থাকছে, সিকোয়েন্স অ্যাড করে দেওয়া, একই সাথে এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এগুলো না আপনি এনি হলদি নাইট বা যে কোনো পার্টি অ্যাটেন্ড করতে পারছেন, খুবই সুন্দর একটা কালেকশন। আর এছাড়া এই ড্রেসটা আপনি আলাদা পরতে পারেন, দোপাট্টাটা অন্য অন্য ড্রেসের সাথেও আপনি ক্যারি করতে পারেন, এটা টোটালি আপ টু you. খুবই সুন্দর একটা লাক্সারিয়াস কালেকশন। এন্ড এটার সাথে আমরা একটা প্যান্ট পাচ্ছি, প্যান্টটা আনস্টিচের মধ্যে থাকবে, প্যান্টটা আপনাকে মেকিং করে নিতে হবে। যার এটা লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার এবং ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রাইস অনলি 1800 টাকা। যার লাগবে স্ক্রিনশট এন্ড নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অ্যাগেন আমি আপনাদেরকে আমাদের ডেলিভারি প্রসেসটা বলছি, আমরা কিন্তু কোনো রকম অ্যাডভান্স নেই না। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ অনলি 80, আউট সিটিতে 150 টাকা ডেলিভারি চার্জ। শুধু ঢাকা এবং ঢাকার বাইরে সম্পূর্ণ ক্যাশ অনে পাবেন। আর প্রোডাক্ট চেক করে নেওয়ার সুযোগ আছে, হোলসেল রিটেল অ্যাভেলেবেল। এছাড়া আপনারা চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। Shop address Dhaka New Market City Complex level 2, ব্র্যাক ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। তো বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকের গঙ্গা ব্র্যান্ডের একটা ড্রেসও কিন্তু মিস করা যাবে না, চট জলদি করে নিয়ে নিতে হবে, কজ স্টক কিন্তু একদম লিমিটেড। কারণ যে প্রাইস দেওয়া হচ্ছে 850, এটা থাকার মতো কোনো প্রাইস না। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।